ইদানিং নাকি অনেক ছোট ছোট ছেলেমেয়েরা Affiliate মার্কেটিং, ড্রপ শিপিং এই সমস্ত কাজ করে মিলিয়নারি হয়ে যাইতেছে। তো আপনারা হয়তো বা মিলিয়নারি হইতে পারবেন না, বাট আপনি নিজের ছোট ছোট চাহিদাগুলো পূরণ করার পরেও ফ্যামিলিতে কিছু অ্যামাউন্ট কন্ট্রিবিউট করতে পারবেন বা ফ্যামিলির পাশে দাঁড়াইতে পারবেন। আপনারা অনেকে আছেন যারা অ্যামাজন, আলি এক্সপ্রেস এই সমস্ত জায়গা থেকে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, কিন্তু অনেকে করতে পারেন না বা অনেকে করার সাহস পান না। কারণ এই অ্যামাজন, আলি এক্সপ্রেস এই সমস্ত জায়গা হলো ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, যেখানে দেখা যায় কি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে শুরু করে আপনি যে অ্যামাউন্ট ইনকাম করছেন সেটা উইথড্র করা পর্যন্ত প্রপার একটা আসলে একটা ঝামেলা, একটা গোলমেলে ব্যাপার স্যাপার থাকে। অনেক সময় পেমেন্টও আটকে দেয়, অনেক ঝামেলা। আচ্ছা, কেমন হইতো যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য দেশীয় একটা সাইট পাইতেন? তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এইরকম একটা দেশীয় অ্যাফিলিয়েট মার্কেটিং করার মতো একটা সাইট শেয়ার করব। আর সেই সাইটটার নাম হইল রকমারি। এই যে আপনার ইন্টারফেসটা দেখতে পারতেছেন, এই ইন্টারফেসটাই। তো আমি আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে এই রকমারি অ্যাফিলিয়েট প্রোগ্রামের যে লিঙ্ক, সেই লিঙ্ক দিয়ে রাখবো। আপনার সেখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে এখন অনেকে প্রশ্ন করতে পারেন, বলতে পারেন যে ভাই অ্যাফিলিয়েট মার্কেটিং কি? আচ্ছা, অ্যাফিলিয়েট মার্কেটিং কি আমি সহজ ভাষায় বুঝিয়ে দিই। ধরেন আপনার কাছে একটা স্মার্টফোন আছে যেটা আপনি সেল করবেন দশ হাজার টাকায়। তো দশ হাজার টাকায় যখন সেল করবেন, আপনি এখন আমাকে বলতেছেন জিহাদ ভাই আপনি আমার এই ফোনটা সেল করে দেন, এই দশ হাজার টাকা দিয়ে যদি আপনি সেল করে দিতে পারেন আমি আপনাকে দুই হাজার টাকা দিব। আবারও রিপিট করি, মনে করেন আপনার কাছে একটা ফোন আছে, দশ হাজার টাকা দিয়ে আপনি সেল করবেন। এখন আমাকে বলতেছেন ভাই আমার এই ফোনটা আপনি দুই হাজার মানে দশ হাজার টাকা দিয়ে সেল করে দেন, সেইখান থেকে আমি আপনাকে দুই হাজার টাকা দিব। এই যে দুই হাজার টাকাটা আমাকে দিবে, এই টাকাটা হইলো আমার অ্যাফিলিয়েট ইনকাম, বা আমি মার্কেটিং করার পর যে ইনকামটা করছি এই অ্যামাউন্ট হইলো অ্যাফিলিয়েট মার্কেটিং। আশা করি প্রসেসটা বুঝতে পারছেন। আচ্ছা, তো সেমভাবে এইখানে যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আমরা সেল করব। এমনকি এই যে সেল করব, এই সেলকৃত প্রোডাক্ট থেকে তারা আমাদেরকে একটা কমিশন দিবে। এইটাই হলো আমাদের অ্যাফিলিয়েট মার্কেটিং। তো চলেন এখন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে দেখাই। এর জন্য এই যে একদম উপরে ডান পাশে দেখেন রেজিস্ট্রেশন করুন যে লেখাটা আছে, এখানে একটা ক্লিক করব আমরা। ক্লিক করার পরে your name, phone number, password, confirm password. Okay, তো এইখানে আপনার যে নেমটা আছে, আপনার যে এনআইডি কার্ড, সেই এনআইডি কার্ডের নাম অনুযায়ী দিবেন। আর আপনার যদি এনআইডি কার্ড না থাকে, আপনি অবশ্যই আপনার বাবা মার ইনফরমেশন দিয়ে অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন, প্রবলেম নাই। এমডি আমিনুল। আচ্ছা, এই যে ফোন নাম্বার দিন, পাসওয়ার্ড, পাসওয়ার্ড আপনার মন মতো একটা দিয়ে দিবেন, আমি দেই, সরি।
এখন রেজিস্টার একটা ক্লিক করি। এখন আমি যে নাম্বারটা দিছি সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে, মানে চারটা ওয়ার্ডের একটা ওটিপি চলে আসবে। দেখি কতক্ষণ সময় নেয়। তো ভিউয়ার্স, এই যে আমাদের ওটিপি চলে আসছে, তো ওটিপিটা এখানে বসিয়ে দেই। ওকে, তো এই যে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি রেজিস্টার্ড হয়ে গেছে। তো অনেক সময় ওটিপি আসতে একটু প্রবলেম হইতে পারে, আপনি আরেকবার ট্রাই করবেন, কোনো প্রবলেম নেই, এতে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। এখন দেখেন এখানে বেশ কিছু অপশন আছে। তো অ্যাফিলিয়েট মার্কেটিং অ্যাকাউন্ট যে আমার এই অ্যাকাউন্টটা প্রপারলি ক্রিয়েট হয়ে গেছে, সব জিনিসগুলো একটু অল্প অল্প করে দেখায়, যেহেতু বাংলাদেশি সাইট এর জন্য সবকিছু বাংলাতেই আছে। একদম উপরে কি লিখছে দেখেন, আপনার অ্যাকাউন্টে পেমেন্ট নাম্বার বা মেথড সেট করা নাই, দয়া করে my account page থেকে সেট করে আসুন, তারপর আপনার টাকা উত্তোলনের জন্য রিকোয়েস্ট করুন। My account, এখন my account অপশনে যাইতে হবে। এখন দেখেন এই যে বাম পাশে my account লেখা আছে, এখানে একটা ক্লিক করব। তো মাই অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই যেরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখানে আপনার নাম দিবেন, আমিনুল ইসলাম জিহাদ, আমি আমার ফুল নেম দিয়ে দিছি। দেন এই যে এখানে আপনার যে ইমেইল অ্যাড্রেসটা, সেই ইমেইল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আমি সব কিছু কপি করে রাখছি, জাস্ট এই যে ইমেইল অ্যাড্রেস, ইমেইল অ্যাড্রেস এখানে পেস্ট করে দিব। দেন আছে জাস্ট অ্যাড্রেস। অ্যাড্রেসটা কিভাবে দিবেন? আচ্ছা, অ্যাড্রেসও চলে আসছে। প্রথমে দিবেন আপনার গ্রামের নাম, দেন পোস্ট অফিস, দেন আপনার থানা, এই তিনটা জিনিস দিলেই হয়ে যাবে। দেন আপনি যে সিলেক্ট জেন্ডার, মেল হয়ে মেল দিবেন, ফিমেল হইলে ফিমেল দিবেন। আমি মেলের জন্য মেল দিয়ে দিলাম। দেন এইখানে হইল মেইন বিষয়, এইখানে আছে অ্যাফিলিয়েট পেমেন্ট নাম্বার। তো জিনিসটা আমি মাঝখানে একবার বসায় ফেলছি, এর জন্য দেখাইতে পারতেছি না, সরি। এইখানে আপনার অ্যাফিলিয়েট পেমেন্ট নাম্বার মানে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করার পরে যে অ্যামাউন্ট ইনকাম করছেন সে অ্যামাউন্টে যে উইথড্র করবেন, কিসের মাধ্যমে উইথড্র করবেন সেই অপশনটা। এখানে দেখেন যে নাম্বারটা, এখানে তিনটা অপশন থাকে নর্মালি সিলেক্ট পেমেন্ট মেথড। এখানে নগদ থাকে, বিকাশ থাকে, রকেট থাকে। তো আপনার যেই মেথডটা দিয়ে আপনি টাকাটা নিতে চান, ফর এক্সাম্পল একটা নাম্বার, সেই নাম্বার আপনার বিকাশ আছে, সেই বিকাশ নাম্বার দিবেন আর এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন। দেন দিতে হবে এনআইডি নাম্বার। আপনি যে এনআইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্ট খুলবেন, বা আপনার হোক বা আপনার বাবা আমার যারই হোক, সেই এনআইডি নাম্বারের নাম এখানে তো দিবেনই, এই এনআইডি নাম্বারটা যে আছে এনআইডি কার্ডের নিচে সেই নাম্বারটা এখানে দিবেন। তো আমি জিনিসটা লিখে রাখছি, জাস্ট দিয়ে দিই এখানে। আচ্ছা, এখন দেখেন এই যে ফোন, আপনার যে ফোন নাম্বার, আপনি ফোন নাম্বার চাইলে যেটা দিয়ে খুলছেন সেটাও রাখতে পারেন বা অন্যটাও দিতে পারেন। আমি চেঞ্জ করে দিই।
আচ্ছা, এখন এখানে চাইছে কি, please fill out this field, F B profile link, এটা কিন্তু দিতেই হবে। এখন অনেকে বলতে পারেন ভাই আমি এখানে কোন লিঙ্কটা দিব, আমার তো এরকম কোনো ওইরকম কোনো পেজ নাই বা আমার নিজস্ব প্রোফাইল লিঙ্ক আমি দিতে পারবো? হ্যাঁ দিতে পারবেন, কিন্তু বেস্ট হয় কোনটা আমি বলি, আপনি একটা পেজ ক্রিয়েট করবেন, সেই পেজের ভিতরে এখানে যে কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো সেল করবেন, সেরকম একটা সেলিং একটা পেজ ক্রিয়েট করবেন, সেই পেজটার লিঙ্ক এখানে দিয়ে দিবেন। তো আমি আমার পেজের লিঙ্কও কপি করে রাখছি, জাস্ট দিয়ে দিই, সরি, এই যে পেজের লিঙ্কও দিয়ে দিব। এইখানে দেখেন অকুপেশন, আপনার পেশা কি, এখানে আপনি চাইলে অনেকগুলো অপশন আছে সেগুলো দিতে পারেন। এখানে আছে স্টুডেন্ট, চাকরি, গৃহিণী, ডিজিটাল মার্কেটার, ব্লগার, ব্যবসা, অন্যান্য। এখন আমি যেহেতু স্টুডেন্ট, আমি স্টুডেন্ট দিয়ে দিছি, তো যারা চাকরি করেন, গৃহিণী, আপনার যে যে পেশার ভিতরে আছেন সেটা দিয়ে দিবেন। দেন আরেকটা important part, date of birth, আপনার যে জন্ম যে জন্ম তারিখটা আছে, আবারও বলি আপনি যেই এনআইডি দিয়ে ক্রিয়েট করবেন সেই এনআইডি অনুযায়ী হইতে হবে। এই নাম বলেন, এই অ্যাড্রেস বলেন, আর আপনার এনআইডি নাম্বারই বলেন, ঠিক আছে? আর মেল ফিমেল তো এটা আপনি জানেনই, যাই হোক এটা বলতে হবে না। তো আর এই যে ডেট অফ বার্থ, সব কিছু আপনার এনআইডি অনুযায়ী দিতে হবে, তাছাড়া কিন্তু পরবর্তী প্রবলেম হয়ে যাবে। তো অ্যাট লাস্ট আমরা এখানে যে আপডেট ডাটা যে অপশনটা আছে সব বসানো শেষ, আপডেট ডাটাতে একটা ক্লিক করব, আপডেটেড, সব কিছু আপডেট হয়ে গেছে, ঠিক আছে। এখন কথা হইলো আমাদের যে প্রোডাক্টগুলা, সেই প্রোডাক্টগুলা কিভাবে সেল করব। এর জন্য আমরা প্রথমে দেখেন একদম বাম পাশে হোম যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে বেশ কিছু প্রোডাক্ট আছে। তো আমরা একটা কথা জানি কি, রকমারি কিন্তু মূলত বই কেনার জন্য বেস্ট একটা সাইট। যারা বই কিনতে চায় তারা রকমারির দিকে ফোকাসটা বেশি রাখে, কারণ এটা বই সেলিং বই সেলিংয়ের জন্য বেস্ট একটা ওয়েবসাইট বলতে পারেন। এখান থেকে আপনি বই, এমনকি দেখেন ইলেকট্রনিক্স যে পণ্যগুলা, এই ইলেকট্রনিক্স পণ্য, দেন আছে আপনার এই যে অন্যান্য পণ্যগুলোর ভিতরে দেখি কি আছে, এই যে এই রিলেটেড যে পণ্যগুলা, এগুলা সেল করে আপনি মোটামুটি এখান থেকে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন। কিন্তু রকমারিতে আমাদের মেইনলি টার্গেট থাকবে বইয়ের উপরে। আচ্ছা, এখন বইগুলা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাই এই দুই হাজার পঁচিশ সালে আইসা মানুষ কি বইটি কিনবে? ভাই যাদের কিনার তারা এখনও কিনে। এখনও দেখা যায় কি রকমারি ম্যাক্সিমাম মানুষ এই রকমারি থেকে হিউজ পরিমাণ বই বিক্রি, মানে বই কিনে আর কি। আমি অনেক বই কিনি রকমারি থেকে। তো নর্মালি বই আপনি এখান থেকে ভালো পরিমাণে সেল করতে পারবেন। মেইনলি টার্গেট বই রাখেন। এই যে বই, ঠিক আছে? এই যে বই, আপনাকে একটা জিনিস দেখাই, এই যে বইটা, এই বইটার প্রাইস হলো আটশো টাকা। এই বইটা যদি আপনি সেল করে দিতে পারেন আপনার রেফার লিঙ্কের মাধ্যমে টেন পার্সেন্ট কমিশন পাবেন। টেন পার্সেন্ট কমিশনে ওভারঅল আপনি আশি টাকার মতো পাবেন। দেন আছে আপনার এই বইটার দাম আছে দুইশো পনেরো টাকা, সেল করতে পারলে বাইশ টাকা। তো আমরা এইরকম চাহিদা বুঝে বইগুলো নিব। তো আসলে অবশ্যই বইগুলো যে মার্কেটিংয়ের বিষয়টা, এটা আমি পরবর্তী একটা ভিডিওতে দেখাই দিব। আর কিভাবে বই সেল করে ভালো পরিমাণ ইনকাম জেনারেট করতে পারবেন সেই প্রসেসটাও দেখাই দিব। আপনারা অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। এখন কথা হলো, আমি যে যে ডাইরেক্ট সরি আমি যে লিঙ্ক, এই বইয়ের যে লিঙ্কটা বের করবো, Affiliate লিঙ্ক কিভাবে দেখাই, এই যে এখানে কপি লিঙ্ক আছে না, কপি লিঙ্কে ক্লিক করবেন। মানে যেই বইটার লিঙ্ক আপনি নেবেন, যেই বইটা সেল করবেন, সেখানে যে কপি লিঙ্ক একটা ক্লিক করবেন, কপি হয়ে গেছে। দেন একদম উপরে ডান পাশে দেখেন জেনারেট Affiliate লিঙ্ক, এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে আমাদের যে অপশনটা আছে না, রকমারি সাইট থেকে কপি করে লিঙ্ক এখানে পেস্ট করুন, জাস্ট এখানে পেস্ট করে নিব। পেস্ট করে এই যে জেনারেট লিঙ্ক এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এই যে আমাদের Affiliate লিঙ্ক চলে আসছে, জাস্ট কপি করি। আচ্ছা, কপি কইরা আপনাদেরকে দেখাই লিঙ্কটা ওপেন করলে কীরকম আসে। আমি নিউ একটা জিমেইলে ঢুকি, দেখেন সার্চ করি কি আসে। এই যে আমাদের যে বই, এই যে বইয়ের প্রাইসটা সরাসরি চলে আসছে, দেখছেন? এই যে বই ইন ডিটেইলস সব কিছু চলে আসছে এই বইগুলা। তো এইভাবেই আপনারা Affiliate লিঙ্ক মার্কেটিং করতে পারবেন। তো এখন এখানে কথা হইলো, অনেকে বলতে পারেন ভাই এই ছোট একটা বিষয় এত বড় করে দেখানো কোন মানে হয়? হ্যাঁ ভাই, অনেক মানে হয়। অনেক মানুষ আছে, আপনি বুঝেন এর জন্য আপনার কাছে লাগতেছে এরকম, যারা বুঝে না এইটাই এই ভিডিওটা হয়তো বা তাদের জন্য একটু বেশি উপকারী ছিল, ঠিক আছে? আর পেমেন্ট পেমেন্টের সময় হলে তারা সময় মতো পেমেন্ট দিয়ে দিবে, প্যারানোর কোনো দরকার নাই। আর অবশ্যই ভাই যদি মার্কেটিং শিখতে চান, এই প্রোডাক্টগুলো সেল করে স্মার্ট একটা ইনকাম জেনারেট করতে চান, অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন। আমি কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওটা দিব। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।